অনেকেই জিজ্ঞাসা করেন, সহবাসে বীর্যপাতের পরে লিঙ্গ আর দাঁড়ায় না, অথচ আমার পার্টনার সেক্সের কিছুক্ষণ পরে আবার সেক্স করতে চাই। সহবাসের পরে লিঙ্গ না দাঁড়ানো, এটা কি কোনো সমস্যা? কিংবা বীর্যপাতের কতক্ষণ পরে লিঙ্গ দাঁড়ানোটা স্বাভাবিক? আজকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব এবং সহবাসের পরে লিঙ্গ দ্রুত দাঁড়ানোর অত্যন্ত কার্যকরী দুটি ঔষধ সম্পর্কেও বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত যৌন সংক্রান্ত ভিডিও এবং চিকিৎসা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই আয়োজনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সাথে আছি। চলে যাচ্ছি মূল আলোচনায়। সেক্স এমন একটি বিষয়, আপনি না পারবেন পুরোপুরি কন্ট্রোল করতে, না পারবেন পুরোপুরি ছেড়ে দিতে। আবার আপনি যদি সেক্স কম করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। যেমন আপনি যদি সেক্স কম করেন সেক্ষেত্রে আপনার শরীরে টেস্টোস্টেরনের লেভেল কমে যেতে পারে, আপনার শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, আপনার মন খারাপ হতে পারে, আপনি মানসিকভাবে ডিপ্রেশনে চলে যেতে পারেন। তাই আপনি একবার সেক্স করার কতক্ষণ পরে দ্বিতীয়বার সেক্স করতে পারবেন এবং আপনার শরীর থেকে স্পার্ম বের হয়ে যাওয়ার কত সময়ের ভিতরে স্পার্ম তৈরি হয়, এই বিষয়গুলো কিন্তু অনেকেরই জানার আগ্রহ রয়েছে। আপনি যখন একবার সেক্স করেন, এই সেক্সটি হতে পারে বিভিন্ন ধরনের, যেমন সেটা অ্যানাল সেক্স হতে পারে, ওরাল সেক্স হতে পারে, ভ্যাজাইনাল সেক্স হতে পারে কিংবা মাস্টারবেশন। এই সব কার্যকলাপের মাধ্যমে যখন আপনার শরীর থেকে স্পার্ম বীর্যের মাধ্যমে বের হয়ে যায়, সেটি কিন্তু আবার তৈরি হতে আপনার 24 ঘন্টা পর্যন্ত সময় লেগে যেতে পারে। সবারই ক্ষেত্রেই যে 24 ঘন্টা সময় লাগে বিষয়টি কিন্তু তেমন নয়, ব্যক্তিভেদে আলাদা আলাদা সময় লাগতে পারে। তবে একবার সেক্স করার কিছুক্ষণ পরে যদি আপনার আবার সেক্স করতে ইচ্ছা হয়, তাহলে এই ইচ্ছাটা সাধারণত এমনি এমনি তৈরি হয় না। এটি সাধারণত যদি কোনো উত্তেজক দৃশ্য দেখার পরে, উত্তেজক কল্পনা করার পরে কিংবা উলঙ্গ কোনো দৃশ্য দেখার পরে, তখন কিন্তু এ জাতীয় অবস্থা তৈরি হতে পারে। এই সমস্ত দৃশ্যগুলো দেখার ফলে তার ব্রেইনে একটা সিগন্যাল যায় এবং তার শরীরে উত্তেজনা তৈরি হয়। একজন মানুষের শরীরে কিন্তু উত্তেজনা সাধারণত দুভাবে তৈরি হতে পারে। তার একটি হচ্ছে আর্টিফিশিয়াল, অর্থাৎ আপনি কোনো উত্তেজক দৃশ্য দেখলেন, উত্তেজক বিষয় কল্পনা করলেন অথবা উলঙ্গ কোনো বিষয় আপনার চোখের সামনে আসলো, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে উত্তেজনা তৈরি হতে পারে। আরেকটি হচ্ছে ন্যাচারাল, অর্থাৎ কোনো কিছু ছাড়াই এমনি এমনি আপনার ভিতর থেকে যৌন উত্তেজনা তৈরি হতে পারে।
এই বিষয়টি আপনাকে বোঝানোর জন্য যদি একটি উদাহরণ দিই, সেটি এমন হবে যে আপনি ধরুন পানি সেবন করলেন, অনেক পানি সেবন করার পরে যখন এই পানিগুলো বেশি পরিমাণে আপনার মূত্রথলিতে গিয়ে জমা হয়, তখন কিন্তু মূত্রথলি থেকে আপনার ব্রেইনে একটা সিগন্যাল পাঠানো হয় যে আপনাকে মূত্র ত্যাগ করতে হবে। আপনি যখন মূত্র ত্যাগ করেন, দ্বিতীয়বার কিন্তু মূত্র ত্যাগের জন্য অবশ্যই আপনাকে নির্দিষ্ট একটি সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, যদি না আপনার শরীরে কোনো সমস্যা থেকে থাকে। এই যে দ্বিতীয়বার মূত্রত্যাগের ক্ষেত্রে মানুষ ভেদে যেমন আলাদা আলাদা সময় লাগতে পারে, ঠিক তেমনই একবার স্পার্ম বের হয়ে যাওয়ার পরে স্পার্ম প্রোডাকশন হতে মানুষ ভেদে আলাদা আলাদা সময় লেগে থাকে। গবেষণা বলছে একবার পরিপূর্ণ উত্তেজনা কমপ্লিট করার পরে দ্বিতীয়বার যখন আবার উত্তেজিত হয়, এই মাঝখানের যে সময়টি রয়েছে, এই সময়টি কারো কারো ক্ষেত্রে 4 ঘন্টা হতে পারে, কারো কারো ক্ষেত্রে 6 ঘন্টা হতে পারে, আবার কারো কারো 10 ঘন্টাও লাগতে পারে। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, অনেকেই তো সেক্স করার কিছুক্ষণ পরেই আবার সেক্স করতে পারেন, আবার অনেকে দিনে দুইবার তিনবার করে সেক্স করতে পারেন, তাহলে সেটা কিভাবে সম্ভব? দেখুন, যাদের বয়স অল্প কিংবা সবেমাত্র শরীরে উত্তেজনা আসতে শুরু করেছে অথবা নতুন বিবাহ করেছে কিংবা রিলেশনশিপে আছে, তাদের উত্তেজনার মাত্রাটা এতটাই বেশি হয় যে তাদের ব্রেইন তাদের চাহিদার আলোকে স্পার্ম প্রোডাকশন করে থাকে। আর মেয়েদের ক্ষেত্রে একবার সেক্সুয়াল সাইকেল কমপ্লিট করতে অনেকবার তারা অর্গাজম ঘটাতে পারে, ফলে নারীরা একসাথে অনেকবার সেক্স করতে পারে। আপনাকে এটা মনে রাখতে হবে যে কোনো পুরুষ একবার সেক্সের পরে যদি আর দ্বিতীয়বার না পারে কিংবা দ্রুত সময়ের ভিতরে তার প্যানিস শক্ত না হয়, তাহলে এর অর্থ এটা নয় যে তার কোনো সেক্সুয়াল সমস্যা রয়েছে। কারণ সবারই সক্ষমতা এক নয়, ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তাই কেউ যদি একবার সেক্সের পরে দ্বিতীয়বার আর না পারে কিংবা দ্রুত শক্ত না হয়, তাহলে এটি নিয়ে হতাশা কিংবা দুশ্চিন্তার কোনো কারণ নেই। কেননা অনেকবার করতে পারাটা যে খুব ভালো বিষয়টি তেমন নয়। সায়েন্সের কোথাও বলা নেই আপনি কতবার পর্যন্ত সেক্স করতে পারবেন এবং কতবারের বেশি সেক্স করতে পারবেন না। আপনি স্বাভাবিকভাবে যেটুকু পারবেন সেটাই আপনার জন্য যথেষ্ট। দর্শক, তবে যারা একবার কিংবা দুবার সেক্সের পরে আর পারেন না কিংবা লিঙ্গ শক্ত হয় না, তাদের এ জাতীয় সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকরী মাত্র দুটি ঔষধের কথা আলোচনা করছি। যে ঔষধ দুটি আপনি সেবন করলে আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা অনেক বেশি বৃদ্ধি পাবে, আপনার শরীরে যৌন উত্তেজনা অনেক বেশি বৃদ্ধি পাবে, আপনি খুব সহজেই দ্বিতীয় কিংবা তৃতীয়বার সেক্স করতে পারবেন।
তবে এই ঔষধ দুটি অরিজিনাল জার্মানি আপনাকে কিনে নিতে হবে। ঔষধ দুটির একটি হচ্ছে ট্রিবিউলাস টি মাদার টিংচার, আরেকটি হচ্ছে ইউহিম্বিনাম মাদার টিংচার। ট্রিবিউলাস টি এবং ইউহিম্বিনাম মাদার টিংচার এই দুটি ঔষধ আপনি অরিজিনাল জার্মানি 30 ml করে কিনে নেবেন। তারপরে 10 ফোঁটা 10 ফোঁটা করে প্রত্যেক দিন দিনে 3 বার খাওয়ার আধা ঘন্টা আগে কিংবা পরে আধা গ্লাস পানির সাথে মিশিয়ে সেবন করবেন। আপনি এই ওষুধগুলো নিয়মিত 2 থেকে 3 মাস পর্যন্ত যদি সেবন করেন তাহলে আপনার উত্তেজনা যেমন বৃদ্ধি পাবে, আপনার টেস্টোস্টেরন লেভেল তেমন বৃদ্ধি পাবে, আপনি খুব সহজেই দ্বিতীয় কিংবা তৃতীয়বার সহবাস করতে পারবেন। দর্শক, আপনি যদি ক্রনিক ডিজিজ যেমন আপনার diabetes, heart, liver, kidney, prostate কিংবা যৌন জটিলতায় ভুগতে থাকেন তাহলে এই ওষুধগুলো সেবনের পূর্বে একজন অভিজ্ঞ যৌন রোগের চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে তবেই আপনি এই ওষুধগুলো সেবন করুন। আপনি আপনার যৌন জটিলতা সহ এই জাতীয় জটিলতায় যদি আমার থেকে চিকিৎসা নিতে চান তাহলে অবশ্যই আপনি আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করুন, আমি আপনাকে সঠিক চিকিৎসা ও পরামর্শ দিয়ে সহায়তা করব। আশা করছি আজকের ভিডিওটি আপনার এ জাতীয় সমস্যা সমাধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।